হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। দেখি আজকে আমাদের বাসায় কি কি রান্না হয়। রান্নাঘরে ঢুকলাম আমি, এদের রান্না দেখতে পাচ্ছি গামলার মধ্যে কিছু মাছ আছে, হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছে, ডেকচি তুলে দিছে। আর এদিকে দেখতেছি শিমের বিচি, হয়তো মাছ দিয়ে শিমের বিচি রান্না হবে আজকে, মা আসলে জানতে পারবো। মা চলে আসছে, মা একটা ঘট কচু নিয়ে আসছে, ঘট কচুটা করতেছে। মা এখন কচু করতেছে, কচু দিয়ে আজকে মাছ রান্না হবে।
কচু।
এটা হচ্ছে গট কচু, এটা দিয়ে আজকে মাছ রান্না হবে।
করিস। ডাকতে দিই।
এবার কচুটা সিদ্ধ করতে দিবে, গরম পানি তুলে দিছে,
একটু হলুদ দিই।
একটু হলুদ গুঁড়া দিয়ে দিছে পানিতে। এখন মাছ ভাজা,
এগুলো না তো।
তেল দিয়ে দিচ্ছে মাছ ভাজির জন্য। পানিতে কচুগুলো দিয়ে দিছে, মাছ দিয়ে দিচ্ছে। এখন মাছটা হালকা করে ভেজে নিবে। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে।
এদিকে ডেকচি তুলে দিচ্ছে, রান্না হবে। ডেকচি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিবে।
মাছ ভাজা
মাছ ভাজাও শেষ, তেল দিয়ে দিচ্ছে।
মাখন মাখান হাতা হাত গরম করে।
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সব দিয়ে দিচ্ছে। এবার দিচ্ছে মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো ভিজায় রাখছিল, এগুলো দিয়ে দিচ্ছে এখন। সিদ্ধ করা কচুগুলোও দিয়ে দিছে।
তারপর বেশি এগুলো দিয়ে দিছি।
এবার দিচ্ছে শিমের বিচি, এটাকে আমরা বলি হাইসা।
রিঙ্গিন মাছের বেশি হয়ে দিই।
এবার ঝোল দিয়ে দিছে। এখন দিচ্ছে লবণ, ঢাকনা দিয়ে দিছে। এখন চাল ধুয়ে নিচ্ছে। এখন বেটে নিচ্ছে গরম মশলা। গরম মশলা বাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছে।
পিঙ্কি।
এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে।
এক গলা
এগুলো সকালে রান্না হয়েছিল, আমরা কালকে একাদশী ছিলাম, পালনা করার জন্য এগুলো ডাল, মুগ ডাল, আলু ভাজি রান্না হয়েছিল সকালে।
আলু ভাজা
ভাতও রান্না হয়েছিল, ভাত অনেক আছে, এই জন্য এখন কম করে রান্না করতেছে।
আর কম করে
এখন দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে দিয়ে এবার নামিয়ে নেবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। রান্না হয়ে গেছে, এখন বাবাকে ভাত ভাত খেতে দিয়ে দিবে। এই যে দিয়ে দিচ্ছে ভাত আর মাছ ভাজা। মাছটা কিছু রান্না করছে আর কিছু ভাজা করছে। আর এটা হচ্ছে সকালে ডাল রান্না হয়েছিল এটা। বাবা এখন ভাত খাচ্ছে, আপনারা পুরো ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে একটা কিছু নতুন কিছু আছে। এই যে বাবাকে মাছের তরকারিটা দিয়ে দিছে, শিমের বিচি দিয়ে, কচু, গট কচু দিয়ে মাছ। মাছটার নাম জানি না আমি, হয়তো সরপুঁটি মাছ বলে এটাকে। এটাকে কী মাছ বলে আপনারা জানলে আমাকে কমেন্টে জানাবেন।
বাহনে বিশেষ উমা নরসিংহ রূপ ধরে হিরণ্যাক্ষ বধ করি প্রহ্লাদ সম্মান বহুত।
আজকে হচ্ছে পুঁথিতে লক্ষিন্দরকে জিয়ানো হবে।
জোয়ার নাই ফল এখন জোয়ার দিন না জানে।
পদ দাসের নাম। খানদয়ে বিপুলা রামা রাম, খানদয়ে বিপুলা বিপুলা রামা করিয়া কাকুতি রাম।
শ্রীমধুসূদন
শ্রীমধুসূদন রাম। কমল পত্রেতে মাতা জন্ম তোমার নাম।
শ্রীমধুসূদন
শরণে রাম।
শ্রীমধুসূদন।
খরতর বিষ হতে তার নিজ প্রসন্ন বদনে রাম।
শ্রীমধুসূদন।
গৌ।